ঈদ মোবারক, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছোট বাবাটাকে রুটি দিয়ে চা দিয়ে খাওয়াই দিচ্ছি, কেননা ছোট মানুষ তারা তো আর কিছু খেতে পারে না, আর সে তো আর মাংস রুটি খাবে না, তো ছোট মানুষ তাকে চা দিয়ে খাওয়াই দিছি। তো এখান দিয়ে তাকে খাওয়ানোর পরে এখান দিয়ে আমরা আবার তারপরে রুটি টুটি বেলা শুরু করে দিছি, যে মানে রুটি কাইটে কাড়ি দিয়ে দিছে আমার শাশুড়ি আম্মা। তারপরে এখান দিয়ে রুটি বেলা শুরু করে দিয়েছে, তারপরে এখান দিয়ে রুটি খোলা তো দিচ্ছে, তারপর রুটি খোলা দিচ্ছে এখান দিয়ে, মানে অনেকগুলা বেলাও শেষ, অনেকগুলো খোলা দেওয়াও শেষ। তো আলহামদুলিল্লাহ আমাদের সকাল সকাল আমরা রুটি টুটি এগুলো মানে কাজ মানে একটু আগে রাখতেছি, কেননা গরু মাংস যখন কাটাকাটি হবে তখন মানুষকে দিতে হবে, বা মানে ঘরে ঘরে যে দিতে হবে, অনেক কাজ ছিল। তো এখান দিয়ে একটু দেখতেছি যে তারা কতটুকু কাজ হয়ে গেছে, গরু জবাই টবাই করাও শেষ আলহামদুলিল্লাহ। এখান দিয়ে গরু মাংস টাংস এগুলো মানে কোটাকাটি শুরু করে দিছে। তো এখান দিয়ে কলিজাগুলো আলাদা রাখছে, তারপর হোসগুলো আলাদা রাখছে, কেননা মানে ভাগ করার সময় এখানে তো আমরা ভাগে কোরবান দিচ্ছি, তো যে যার সামর্থ্য সে ততটুকু কোরবান দিচ্ছে। আলহামদুলিল্লাহ এখন ভাগে দিচ্ছি, কোনো সময় আল্লাহ তৌফিকে রাখে তাহলে অন্য কোনো ব্যবস্থা নেওয়া যাবে। তো এখান দিয়ে মাংস ভাগ করা শেষ, কমপ্লিট হয়ে গেল। তো বাসায় দেওয়া দেওয়া হয়ে গেছে।
বাসা।
তারপরে এখান দিয়ে আমি আমার শাশুড়ি কাকে কাকে দিবে ওগুলো দেখতেছে। তারপরে এখান দিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছি কিছু কুটাকাটা করার জন্য, তো যেগুলো রান্না করবো ওগুলো আমরা করতেছি। তো এখান থেকে কুটাকাটা শেষ। এখান থেকে আমার বাবাটা কি ঈদে জামা কাপড় পরাই দিয়েছি, সে মানে তাকে দেখতেছি তাকে কীরকম দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ তাকে অনেক সুন্দর দেখা গেছে। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন তার কতটা সুন্দর লাগতেছে। এখান থেকে তার বোন, তার ছোট বোন, তার বড় বোন, তার ছোট ভাই, মানে তারা দুই ভাই, তারা চাচাতো বোন দুটা। তো তারা দুজনে এখান দিয়ে মানে ক্লিপ নিছে। তো আবার সে আবার ড্রেস পাল্টাইছে, এখান দিয়ে আরেক পরছে। তো এখান দিয়ে আবার মানে এখান দিয়ে আমার মানে তো প্রথমে কুটে কাটি অনেকগুলো বসাই দিছে রান্না। তারপরে এখান দিয়ে আবার মানে যতটুকু খাওয়ার জন্য ততটুকু রান্না বসাই দিছে, এগুলো আবার এখন রাত্রের জন্য মানে কুটি কাটি রান্না আবার বসাই দিছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে কোরবানিটা অনেক ভালো কাটছে। আপনাদের কিরকম কাটছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমাদের তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে শুক্রিয়া করা ছাড়া কিছু না, কেননা কোরবানির পরে যে বৃষ্টিটা হয়েছে আল্লাহর রহমতের বৃষ্টি হয়েছে। তো আপনাদের কেমন লাগছে বলে যাবেন।